যারা জাতীয় নির্বাচনের ফলাফল নিয়ে অনিশ্চয়তার মধ্যে আছেন, পরাজিত হবার আশঙ্কায় হতাশায় ভুগছেন, তারাই জাতীয় নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছেন। সেটা হচ্ছে আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে নানামুখী ষড়যন্ত্র জাতীয় নাগরিক জোটের কাছে দৃশ্যমান হয়েছে, আর আজকে তা নিয়েই আমরা সংবাদ সম্মেলন করছি। জাতীয় নাগরিক জোট মনে করে, যারা জাতীয় নির্বাচনের ফলাফল নিয়ে অনিশ্চয়তার মধ্যে আছেন, পরাজিত হবার আশঙ্কায় হতাশায় ভুগছেন, তারাই জাতীয় নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছেন। আমরা একটি রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ ব্যক্তির প্রতিক্রিয়া জেনে আশ্চর্য হচ্ছি। তিনি বলেছেন, জাতীয় নির্বাচন পরে হলেও সমস্যা নেই, আগে ওনারা গণভোট চান। তাদের এমন তৎপরতা, এমন বার্তা দেয় তারা নির্বাচনকে ভয় পাচ্ছেন বা নির্বাচন চান না। এমন পরিস্থিতি জনগণের মধ্যে উদ্বেগ ও অস্থিরতার অস্থিরতার জন্ম দিচ্ছে। হয়তো তারা এটা চান বলেই নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। জাতীয় নাগরিক জোট মনে করে, এমন অনিশ্চয়তা সহিংসতা, রাজনৈতিক অস্থিতিশীলতা বা সাংবিধানিক সংকটের জন্ম দিতে পারে। বিনিয়োগকারীরাও এমন পরিস্থিতিতে সতর্ক অবস্থান নিচ্ছেন, যা অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে বিবেচনায় তারা বিনিয়োগ থেকে পিছু হটছেন। জাতীয় নাগরিক জোট মনে করে, রাজনৈতিক দল ও নেতাদের দায়িত্বশীল আচরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্বাচন বিলম্বিত হয় এমন কোনো কার্যক্রম থেকে তাদেরকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি। আমরা মনে করি, একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনই এই সংকট থেকে গণতান্ত্রিক বাংলাদেশ রূপান্তরের একমাত্র উপায়। আগামী বৃহস্পতিবার ছয় নভেম্বর সকাল দশটা তিরিশ মিনিটে জাতীয় নির্বাচন নিয়ে নানামুখী ষড়যন্ত্রের প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবে বিক্ষোভ আয়োজনের ঘোষণা দিচ্ছে জাতীয় নাগরিক জোট।